রাস পূর্ণিমা নিয়ে কিন্তু আমি আগেও অনেক রকম ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। এই 5ই নভেম্বরে কিন্তু রাস পূর্ণিমা তথা কার্তিক পূর্ণিমা রয়েছে এবং এই দিন কি কি নিয়ম করলে আমরা আমাদের জীবনে ভালো দিক পেতে পারি সেগুলো কিন্তু আমি আগেই শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে। তো এই ভিডিওর মাধ্যমে আমি বলবো যে রাস পূর্ণিমার দিন আপনারা কোন কোন খাবার বা সবজি থেকে বিরত থাকবেন, যে যে খাবারগুলো থেকে বিরত থাকা উচিত সেই সম্বন্ধে আজকে কিন্তু আমি আলোচনা করব। শুধু জ্যোতিষশাস্ত্র না, এবং অনেক শাস্ত্রেই উল্লেখ আছে যে অমাবস্যা বা পূর্ণিমায় এই চন্দ্রের যে শক্তি, সেই শক্তির কিন্তু একটা তারতম্য ঘটে। এর ফলে কিন্তু আমাদের শরীরে রসেরও তারতম্য ঘটে। এর ফলে আমাদের অনেকেরই বাতের রোগ হয়, অনেকের মাথা ব্যথা, এইসব রোগগুলো হয়ে থাকে। তাই জন্য পূর্ণিমা বা অমাবস্যার দিনে বিশেষ করে বলা হয় কিছু এমন সবজি বা খাবার আছে সেগুলো থেকে কিন্তু বিরত থাকতে হয়। তো অবশ্যই এই কার্তিক পূর্ণিমা বা রাস পূর্ণিমার দিন অনেকেই আমরা পালন করে থাকবো। তো এই দিন বিশেষ করে আপনারা কিন্তু কলমি শাক, পুঁই শাক, শিম জাতীয় সবজি কিন্তু অ্যাভয়েড করবেন। এই দিনকে খাওয়া থেকে বিরত থাকবে, নিষিদ্ধ বলা হয়। এছাড়াও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এইসব তামসিক খাদ্যও কিন্তু সেদিনকে গ্রহণ থেকে কিন্তু বিরত থাকুন। এছাড়াও এই দিনকে কোনো রকম মদ জাতীয় খাদ্য বা অ্যালকোহল জাতীয় জিনিসপত্র একদমই পান করবেন না। এগুলো থেকেও কিন্তু শারীরিকভাবে অনেক রকম কষ্ট পেতে পারেন। তাই জন্য বলবো এই রাস পূর্ণিমা আপনারা কারা কারা পালন করছেন সেটা জানাতে আমাকে একদম ভুলবেন না। আর অবশ্যই এই জিনিসগুলো পালন করে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রাস পূর্ণিমা।